আমৃত্য ভালোবাসি তোকে লেখনীতে সালমা চৌধুরী সিজন টু সারপ্রাইজ পর্ব এক আমার আবির্ভাই কোথায় আবির্ভাই ও আবির্ভাই বন্যা এক নিঃশ্বাসে তিনবার ডেকে অতপর থামল ঠোঁটের কণি সিক্ত হাসি ঝুলিয়ে মেঘের অভিমুখে চাইল মেঘ রাগে ফসফস করে শ্বাস ছাড়ছে অভিমানে নাকের জগা ফুলে আছে মেঘের অভিমানে চেহারা দেখে বন্যার মুখের হাসি প্রখর হলো পরপর দুবার ভ্রূণ আচাতেই মেঘ ভেঙচি কেটে অন্যদিকে মুখ ঘুরালো বন্যা মুচকে হেসে আবারও প্রশ্ন করলো আমার ভাই কোথায় মেঘ কপালে কয়েক স্তর ভাঁজ ফেলে গম্ভীর কণ্ঠে বলল আমার ভাই তোর হলো কবে থেকে তুই যেদিন থেকে আমার ভাসুরের বউ হয়েছিস সেদিন থেকে উনি আমার আবির্ভাই হয়ে গেছে মেক দাঁতে দাঁত পিষে বলল আমার আবির ভাই শুধুই আমার বন্যা শান্ত কণ্ঠে বলল আমি কি বারণ করলাম নাকি আমার আবির ভাই তো তোরই আমার আবির বলবি না মেজাজ খারাপ হয় আমার তুই যখন আমার সামনে আমার ভাসুর মানে তোর জামাইকে ভায়া বলে ডাকিস তখন আমার কেমন মেজাজ খারাপ হয় বল আমি তোর ভাইয়াকে ভাইয়া বলে ডাকলে তোর কেমন লাগবে বলবো তানবির ভাইয়া বলে ডাকবো মেঘ অগ্নির দৃষ্টিতে তাকিয়ে চিৎকার করলো চুপ থাক আমার ভাইয়া শুধুই আমার ভাইয়া বুঝতে পেরেছিস বন্যা একটু সময় চুপ থেকে ফের বলল এই যে তুই রাগ করে অসময়ে বাড়ি থেকে বেরিয়ে এলি আমার ভাসুর আমাকে প্রশ্ন করলে কি জবাব দিব আমি তুই বলবি তুই কিছুই জানিস না আমাকে তুই চিনিসই না বন্যা আর চোখে দূরে রাস্তার দিকে তাকে মৃদুসারে বলল ওই দেখ তোর ভাইয়া আসতেছে বন্যা ঝটপট দুর্বাখাশ থেকে উঠে দাঁড়িয়ে জামা ঝেড়ে নিল মেঘের পাশ থেকে ব্যাকটা ট্রেনে দ্রুত গতিতে হাঁটতে শুরু করলো এর মধ্যে মেঘও উঠে দাঁড়ালো বন্যা কয়েক কদম সামনে এগোতেই তানভীর বন্যার দিকে সামনে এসে বাইক থামালো হেলমেট খুলতে খুলতে গুরুতর কণ্ঠে আওড়ালো আমাকে দেখে পালাচ্ছিলে কেন বন্যা এক পলক মেঘকে দেখে অত্যন্ত কোমল গলায় বলল আপনি যাকে ভাবছেন আমি আসলে সে না সঙ্গে সঙ্গে এক আঙ্গুলে মেঘের দিকে ইশারা করে ফের বলল ওই যে মেয়েটাকে দেখছেন আমি কিন্তু মেয়েটাকে একদমই চিনি না মেঘ নামে কাউকে আমি চিনতেই পারি না আমি হাঁটতে বেরিয়েছিলাম আর হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছি তানভীর হেলমেটের উপর কুনু রেখে থুতনিতে দুই আঙ্গুল চেপে বন্যার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছিল বন্যার কথা শেষ হতেই ঠোঁটে স্মিত হাসি টেনে বলল ও আচ্ছা তাহ এই তাহলে কাহিনি তুমি হাঁটতে হাঁটতে চোদ্দ কিলো চলে এলে অথচ জানোই না কিছু অজেনা এক মেয়ের সাথে গত এক ঘন্টা ২৬ মিনিট যাবত গল্প করতেছ সেদিকে খেয়ালই নাই তুমি যে আমার বউ সেটা মনে আছে তো নাকি আমি কে তাও ভুলে গেলে বন্যা ঘন ঘন পল্লব ঝাপটে ধীর গলায় বললো আপনাকে খুব চেনা চেনা লাগছে কোথায় যেন দেখেছি আপনি কি নাটক করেন না একদমই না আমি সিনেমা করি পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি প্রেমের নাম বেদনা আমার বউ আমাকে চিনে না বন্যা নিঃশব্দে হেসে মেঘের দিকে তাকালো চাপা স্বরে বিড় করে বলল। আপনার বোন বলেছে আমি তাকে চিনি না এটা সবাইকে বলার জন্য কপাল গুটিয়ে মেঘের দিকে নির্বিকার ভঙ্গিতে বলল এই মেয়েকে আমিও তাকে চিনি না আমি আমার বউকে নিতে এসেছি যার বউ দায়িত্ব তার আল্লাহ তোমার কাছে লক্ষ্য কোটি শুক্রিয়া আমার বউ আমাকে ভুলেনি মেঘ কপালে কয়েক স্তর ভাঁজ ফেলে বিরক্তিস্বরে বলল কালে কালে কত কি দেখবো এত ঢং নিতে পারছি না মেঘ মুখ ভেঙচিয়ে ভেঙচিয়ে তানভীরদের পাশ কাটিয়ে যেতে লাগল তানভীর মুচকে হেসে আস্তে করে বলল সামনে যাও আপু তোমার ঢং স্বয়ং দাঁড়িয়ে আছে তোমার অপেক্ষায় তানবীরের কথা মেঘ শুনল কি না বোঝা গেল না মেঘ হাতে থাকা সাইড ব্যাগটা ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটতে লাগলো তানবীর বন্যাকে ইশারা দিলে বাইকে ওঠার জন্য বন্যা এগিয়ে এসে জানতে চাইল আবির ভাইয়া এসেছেন হ্যাঁ কোথায় ভাইয়া আছেন জায়গা মতো তোমার ভাবতে হবে না তুমি কেবল আমাকে নিয়ে ভাববে ভাইয়ার বউ ভাইয়া সামলে নিবে তানবিরের কথায় বন্যা লাজুক হাসলো তানবির আবারও বলল তুমি এখানে এসেছ সেটা আমাকে জানানো দরকার ছিল না বন্যা বাইকে বসতে বসতে বলল মেঘ আমার ফোন নিয়ে বন্ধ করে রেখেছিল এই মেয়েটাকে নিয়ে আর পারি না একজনের রাগ দু দশজনের সাথে দেখাবে এত অভিমান মনের মধ্যে কিভাবে পুষে রাখে আল্লাহ ভালো জানেন বন্যা চাপা নিঃশ্বাস ছেড়ে বলল মেঘ ভাইয়ার ওপর খুব রাগ করেছে আপনি আর ভাইয়া দুজনেই ওর সাথে অন্যায় করেছেন একটা সাধারণ বিষয় নিয়ে কেউ এত বাড়াবাড়ি করে বাড়াবাড়ি করলাম কোথায় গতকাল ভাইয়ার তিরিশ মিনিটের মধ্যে গুরুত্বপূর্ণ মিটিং ছিল আমি সব কাগজপত্র রেডি করে দিয়ে এসেছি ভাইয়া বনুকে এক কাপ কফি করে দিতে বলেছিল সে বিশ মিনিট লাগে স্পেশাল কফি করে এনেছে আর যেইমাত্র ভাইয়ার মিটিং শুরু হয়েছে অমনি রুমের টাইলসে স্লিপ খেয়ে কফির সমেত ভাইয়ার উপরে গিয়ে পড়েছে কাগজপত্র ল্যাপটপ ফোন মিটিং সব শেষ সবচেয়ে বড় বিষয় ভাইয়ার হাতে শরীরে পর্যন্ত গরম কফি পড়েছে তার জন্য ভাইয়ার আগে ধমক দিয়েছে একটু জোরেই ধমক দিয়েছিল তার জন্য গতকাল থেকে গাল ফুলিয়ে বসে আছে বাসায় কারোর সাথে কথা বলছে না কান্না করে আব্বুর কাছে বিচার দিয়েছে মেয়ের আদরে কান্না দেখে আব্বু ভায়াকে যা তা কথা শুনিয়েছেন আমাকেও ছাড় দেননি আব্বু এ দায় কার বলো বন্যা রাজভাড়ি কণ্ঠে বলল আপনার সব দোষ আপনার আমি কী করলাম ভাইয়ার কতটা ক্ষতি হয়েছে বনু সেটা একবারও বোঝার চেষ্টা করেছে করছে না এদিকে আব্বুর ধমক খেয়ে ভাইয়ার মনে হচ্ছে সে আজও আদর্শ স্বামী হতে পারিনি তার স্ট্রাগল ভালোবাসা সব কিছু মিথ্যা মনে হচ্ছে এই নিয়ে চলছে মান অভিমান এখানে আমার দোষ কোথায় আমি শুনেছি আপনি দুজনের রাগ কমানোর চেষ্টা করার বদলে তাদের মধ্যে ঝামেলা আরও বাড়িয়ে দিয়েছেন তানভীর মৃদু স্বরে বলল আমি তাদের দুজনকেই খুব ভালোভাবে চিনি দুজনেই ভাঙবে তবু মচকাবে না একজন অন্যজনকে ছাড়া খাবে না ঘুমাবে না অথচ তারা এমন ভাব নেবে যেন একশো বছরেও তাদের এই রাগ ভাঙবে না ভাইয়া কি পারবে মেঘের রাগ ভাঙাতে দেখতে চাও বন্যা ঘন ঘন এপাশ ওপাস মাথা নেড়ে জবাব দিল না না আমি দেখতে চাই না শত ভাইয়া আমার ভাসুর হন রাস্তার পাশে একটা অলোকানন্দা ফুলের গাছ যাতে হলুদ রঙের ফুলগুলো ঝলমল করছে মেঘ যেতে যেতে থমকে দাঁড়ালো ব্যাগ থেকে ফোন বের করে গাছের কাছে দ্রুত এগিয়ে গেল দুইটা ছবি তুলে যেইমাত্র একটা ফুল ছিঁড়তে যাবে অমনি দোতলা থেকে একটা পিচি ছেলে চিৎকার করলো এই ফুল নিচ্ছ কে মেঘ দ্রুত পায়ে দূরে সরে দাঁড়ালো আমতামতা করতে করতে বলল একটা ফুল নেই না মেঘ মন খারাপ করে ফুলগুলোর দিকে তাকে দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো পিচ্ছিটার দিকে তাকে আবারও বলল একটা নেই পিচ্ছিটা কণ্ঠস্বর ভারী করে চিৎকার করলো না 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 কুচকে বিড় বিড়বিড় করতে করতে চলে যেতে লাগল মেঘের হাবভাব দেখে পিচ্ছিটা ফের ডাকলো এই মেয়ে নিয়ে যাও ফুল একটাই নিবে কিন্তু মেঘ দাঁতে দাঁত পিষে বলল লাগবে না মেঘ ফুটপাথের রাস্তা ধরে হাঁটছে কিছু দূর যেতেই মনে হলো কেউ তার পিছনে কেউ তার পিছন পিছন হাঁটছে মেঘ একটু থেমে পেছন ফিরে তাকালো কিন্তু কোথাও কারো অস্তিত্ব নেই মেঘ আবারও হাঁটতে লাগলো আশেপাশে কোথাও রিক্সার কোনো অস্তিত্ব নেই মেঘের মনের মধ্যে ভয় ঢুকে গিয়েছে এক পা দু পা হাঁটছে আর বারবার থমকে দাঁড়াচ্ছে ভয়ে ভয়ে ব্যাগ থেকে ফোন বের করে আবিরের নাম্বার বের করলো ডায়াল করতে যাবে তখনই মনে হলো তারা গতকাল থেকে কেউ কারোর সঙ্গে কথা বলছে না সামান্য কারণে কল দিয়ে কথা বলে ফেললে ভালো দেখাবে না মেঘ ফোন ব্যাগে রেখে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল খানিক থেমে যখনই হাঁটা শুরু করবে তখনই মেঘের ওড়নাতে টান পড়ল মেঘ তৎক্ষণাৎ গলার সামনের ওড়না চেপে ধরে আতঙ্কে পিছু ঘুরল সামনে দাঁড়িয়ে আছে আবির সময় অপ্রত্যাশিত ব্যক্তির উপস্থিতি তোলপাট চালাচ্ছে অপরিচিত কেউ ভেবে যতটা আতঙ্কিত হয়েছিল নিজের প্রিয় মানুষটাকে দেখে সে আতঙ্ক বিলীন হতে সময় লাগলো না আবির এক হাতের আঙ্গুল দিয়ে অন্যার মাথা পেঁচাতে পেঁচাতে মেঘের গা ঘেঁসে দাঁড়ালো অন্য হাতে থাকা অলোকানন্দা ফুলটা মেঘের কানের কাছে গুজে দিতে দিতে বলল ফুলকে যেমন ফুলের সাথে রাগ করা মানায় না তেমনই আবির তার মেঘ ছাড়া একদমই বেমানান মেঘের শরীরে শিরা উপশিরায় বহমান রক্তপ্রবাহ জোরালো হচ্ছে ভয় আতঙ্ক সব কিছুর ঊর্ধ্বে প্রিয় মানুষের স্পর্শ মনে সাহস পাওয়ার একমাত্র অবলম্বন মেঘ আর চোখে আবিরের গালের দিকে তাকিয়ে আছে অবসন্ন রোদে আবিরের ছাপ দাড়িগুলো ঝলমল করছে না চাইতে গাল স্পর্শ করতে ইচ্ছে করছে কিন্তু অভিমানেরা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে তাকে সহসা গাল ফুলে নিঃশব্দে নিঃশ্বাস ছেড়ে গুরুগম্ভীর কণ্ঠে মেঘ বলল আপনি এখানে এসেছেন কেন আমার বউকে ছাড়া আমি চোখে আন্ধার দেখি কি করব বলো চোখের ডাক্তার দেখান কালো সানগ্লাসের বদলে সাদা চশমা ধরিয়ে দিবে তখন খুব ভালো লাগবে আবির ভরাট কণ্ঠে বলতে শুরু করলো স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী ঘর থেকে এক পা বের হতে পারে না সেখানে তুমি আমার রুম থেকে বেরিয়ে দিব্যি টুই করে এখানে চলে এলে মেঘ ইতস্ততভাবে জবাব দিল আমি অনুমতি নিয়েছি কখন কিভাবে আমি কোথায় ছিলাম স্বপ্নে আবির কপালে ভাঁজ ফেলে ফের জিজ্ঞাসা করলো আমি কি অনুমতি দিয়েছিলাম মেঘ এবার আবিরের অভিমুখ থেকে দৃষ্টি সরিয়ে অন্যদেরকে মুখ ফিরিয়ে মিহিকণ্ঠে বিড়বিড় করল হুম আবির এত ভালো আমার স্বপ্নে আপনি বরাবরই সেরা অভিমান অভিযোগের আগেই সব বুঝে যান রাগ সে তো অবিশ্বাস্য ব্যাপার হাসি ছাড়া আপনার ঠোঁটে কিছুই মানায় না আর বাস্তবতা বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন আপনার ঘুম ভাঙে আমাকে ধমক দিয়ে সারাদিন মুখ গোমরা করে থাকা আপনার বদ অভ্যাস হয়ে যাচ্ছে হাসি তো দূরের কথা আপনার ঠোঁট থেকে সিগারেটই সরে না আবির অগ্নি চোখে তাকিয়ে চিৎকার করলো সিগারেট আমি কবে সিগারেট খেলাম এই তো সেদিন কবে মনে নেই আবিরের মেজাজ তুঙ্গে রাগে কটমট করে বললো সব বিষয়ে মজা করা অন্যায় সাধারণ অন্যায় না মারাত্মক অন্যায় গত দেড় বছরে যে জিনিস আমি ছুঁয়েও দেখিনি সেটা নিয়ে মিথ্যা বলা আমার একদম পছন্দ না মেঘ আমতামতা করে বলল ই ইদানিং আপনার ঠোঁটগুলো কালো লাগে তাই ভেবেছি আবার বোধহয় খাওয়া শুরু করেছেন আবির কথা দিয়ে কথা রাখে আর যদি সেটা মেঘকে দেওয়া কোনো কথা হয় তবে আমৃত্যু সেই কথা রাখবেই রাখবে এর প্রমাণ আপনি আগেও বহুবার পেয়েছেন ম্যাম আর রইল বা কি কথা সে তো অন্য কারণেও হতে পারে কি কারণে আবির মলিন কণ্ঠে জবাব দিল বউয়ের ভালোবাসার অভাবে অভিমানের কারণে মেঘ ভেংচি কেটে বলল সে আপনার বউ আপনাকে ভালোবাসলো কি বাঁচলো না সেই ড্রাইভার আমার না আপনার বউয়ের অভিমান অভিযোগের গল্প শুনে আমার কোনো কাজ নেই ভালো থাকুন মেঘ নির্বিকার ভঙ্গিতে হাঁটতে শুরু করলো আবির পেছন থেকে আবারও বলল, ভালো থাকতে দিলে তো থাকবো রাগে না হয় দুটো কথা বলেই ফেলেছিলাম তার জন্য এত রাগ মেঘ ঘাড় ফিরিয়ে তেজীকণ্ঠে বলল আপনার ভালোবাসায় আমি অন্ধ হলাম আর অবশেষে আপনি আমাকে অন্ধ বলেই গালি দিলেন বিষয় ঠিক তেমন আবির হাত দিয়ে মাথা চেপে বলল আমার সত্যি খুব অন্যায় হয়েছে তোমাকে ধমক দিয়ে আমি মস্ত বড় অপরাধ করে ফেলেছি প্লিজ ক্ষমা করুন আমাকে প্লিজ মেঘ আলগোচ্ছে ভ্রুকুচকে বলল বললো অতিরিক্ত ভাব নেওয়ার ছেলে আমার একদম পছন্দ না তুমি কি চাচ্ছ আমি মাঝরাস্তায় কান ধরে দাঁড়িয়ে থাকি তবে কি মাফ করবে আমাকে আবিরের গম্ভীর চাউনিতে থমকে গেল মেঘ নিশ্চুপ চোখে চেয়ে থেকে গলায় বললো না তাহলে করছো কেন এমন সরি কেন আমি একটু বাড়াবাড়ি করে ফেলেছি তাই আবির বললে বুঝতে পেরেছো তাহলে মেঘ ভেজা কণ্ঠের জবাব দিল আপনি গতকাল থেকে আমার সঙ্গে কথা বলছিলেন না তাই আমার খারাপ লাগছিল রাগে বা মন চেয়েছে তাই করেছি হুম দেখলাম তো আর একটু হলে আমাকে ইফটেজার বানিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিতে আগামীকাল হতো নিজের সুন্দরী বউকে ইফটেজিং করতে গিয়ে পুলিশের কাছে হাতে নাতে ধরা পড়েছেন খানবাড়ির অযোগ্য লাফাঙ্গা ছেলে সাজ্জাদুল খান আবির মেক ব্রু উচিয়ে প্রশ্ন করল আপনি খানবাড়ির অযোগ্য ছেলে জি কেন কারণ আমার ষোলো বছরের ভালোবাসা তোমাকে নিজের করে পাওয়া তীব্র আকাঙ্ক্ষা সবার নিকট বাচ্চম্য মনে হয় আমি আবির সাত সমুদ্র দূরে থেকে নিজের সাথে নিজে লড়াই করে বেঁচেছি এ সবই এখন অহেতুক কারণ আমি আজও আদর্শ স্বামী হতে পারিনি খানবাড়ির রাজকন্যাকে রাজরানীর মর্যাদা দিতে পারিনি আমি ব্যর্থ সত্যিই ব্যর্থ মেঘের দু চোখ ছলছল করছে মনের ভিতর জমে থাকা অভিমান কখন যে গলতে শুরু করেছে নিজেও বসতে পারিনি আবির দুকদম এগিয়ে মেঘের গা ঘেঁসে দাঁড়ালো গালের নিচ পর্যন্ত গড়িয়ে পড়া চোখের পানি মুছে দিল মেঘের চোখে চোখ রেখে আবির বলল তোমার মনের কোণে জমে থাকা অভিমান আমার নির্ঘুম রাত কাটানোর একান্ত সত্তা তুমি আমার অদৃষ্টের সুখ মায়াবী মায়াবিরাতের পূর্ণিমার চাঁদ ভালোবাসি তোমায় নিজের চেয়েও বেশি